হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরেছি আপনাদের জন্যই, কেননা অনেকেই খোঁজেন ভালো একটি সেলুনের দোকান, যেখানে উন্নত মানের কাজ করা হয়, পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে কাজ করা হয়। এই বিধায় আপনাদের মাঝে এই সেলুনটা তুলে ধরেছি। এই সেলুনটি হলো ইসলাদি পানবাজারের পূর্ব পাশে সুশান্ত দোকান, সুশান্তর সেলুনের দোকান। ইসলাদি পানবাজারের পূর্ব পাশে সুশান্ত সেলুনের দোকান। এখানে অনেক উন্নত মানের পয় পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে কাজ করা হয়। এখানে যে নরসুন্দর আছে, যেটারে অনেকে বলেন কারিগর, চুল কাটার কারিগর, তারা বলে নরসুন্দর। তারা অনেক উন্নত মানের কাজ করে, পয় পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে কাজ করে। তাই আমি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আপনারা যে দেখতে পাচ্ছেন আমাদের এই বড় ভাইয়ের চুল কেটেছে, মনে হয় যেন তার চুল ছোট করেনি, মনে হয় যেন একদম নাইড়া করে ফেলাইছে। দেখতে পারতাছেন মাথা একদম তেল তেল করতে আছে। আপনারা দেখতে পারতাছেন মাথার যে চুল কেটেছে এটা মনে হয় না, মনে হয় যেন নাইড়া করে ফেলাইছে। এখানে যে মেশিনগুলো খুবই উন্নত মানের এবং এই যে নরসুন্দর কারিগর তারা খুবই উন্নত মানের, তাদের হাতে চমৎকার জাদু আছে। দেখতে পারতাছেন এই যে মাথার চুল কেটেছে, মনে হয় যেন চুল কাটেনি, নাইড়া করে ফেলাইছে। ভাইয়ার দাড়ি সাইজ করা হচ্ছে, দেখতে পারতাছেন অনেক সুন্দর করে দাড়ি সাইজ করে তারা চুল কাটে। এখানে খুবই উন্নত মানের কাটিং দেওয়া হয়। আপনারা যারা এই পর্যন্ত কাজ করেননি অবশ্যই ইসলাদিতে আসবেন, এসে সুশান্তর দোকানে কাজ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি আমার ভিডিওটা দেখে কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই ধারে কাছে যারা আছে উজিরপুর থানার ভিতর, বাবুগঞ্জ থানার ভিতর, তারা অবশ্যই আসবেন ইসলাদি পানবাজারের পূর্ব পাশে সুশান্তর সেলুনে। অবশ্যই আপনারা এখানে আসলে মজা পাবেন, কাজ করে মজা পাবেন। এখানে অনেক উন্নত মানের কাজ করা হয়। অবশ্যই আপনারা আসবেন, ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।